তরিকার সবক আপনার মিথ্যা দিয়ে আপনার বলেন মিথ্যাকে দূর করে দেয়, গীবাত করবেন গীবাতকে দূর করে দেয়, হিংসা করবেন হিংসাকে দূর করে দেয়, নফসকে ঠিক করে। তরিকা মশ করি মিথ্যা বলার অভ্যাস এখনো যায় নাই, তরিকা মশ করি এখনো হিংসা হাতাহাত করতেছি, তা কি তরিকা ঠিক হলো? তরিকায় আস্তে খেয়াল করতে হবে যে আমি আল্লাহ জিকির করতেছি, জিকির করতে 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 একদিন দেখা যাবে আগে অনেক মিথ্যা কথা বলতাম, কথায় কথায় মিথ্যা তো বলতাম, এখন আমার অবস্থা কি বুঝতে হবে যে কমছে না বাড়ছে। যদি কমে তা বুঝতে হবে যে আমার জিকিরের কাজ হচ্ছে, আর যদি না না কমে তা বলতে এখনো কাজ হয়নি। এজন্য আপনার খেয়াল রাখতে হবে যে আমি হিংসা করি, হিংসা কমছে না বাড়ছে, রিয়া কমছে কি বাড়ছে, সব দিক খেয়াল করা আমার তরিকার উপরে নির্ভর করে। এই জন্যই এই তরিকা আসর হওয়ার জন্যই কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল খানা খাও। কি খানা? কি খানা? হালাল খানা। কথা ভালো করে মনে রাখবেন, তরিকার মূল কিন্তু এইটা, তরিকার মূল এই হালাল খানা। এমন কোনো খানা খাবেন না যা সন্দেহযুক্ত খাবার। সমস্ত পীর ভাই থেকে বলছি, কোনো সন্দেহযুক্ত কোনো খানা আপনার ভক্ষণ করার চেষ্টা করবেন না, বাঁচার চেষ্টা করবেন। তা যদি না করেন আগাতে অনেক কষ্ট আছে। পরে কয় হুজুর গেলাম, বয়াত হইলাম, সব কিছু করলাম, কোনো কিছু টের পাই নাই। টের পাবি কোথায় গিয়া? টের পাওয়ার তো কিছু ফর্মুলা তো নিতে হবে। এই জন্য আপনার খানা যেন হালাল হয়, রুজি করবেন হালাল হয়। আপনি সরকার আন্ডারে করেন, কোম্পানি আন্ডারে করেন, ব্যক্তিগত আন্ডারে করেন, যাই করেন না কেন, ব্যবসা বাণিজ্য যা করেন, সবটার ভিতরে আপনার হালাল খানার প্রতি খেয়াল রাখতে যদি কোনো রকম উল্টো পাল্টা না হয়। যেহেতু আমার পীর আমার মোর্শেদ কীরকম করেছেন বোঝার বিষয় আছে। হুজুরকে দেখতাম, অনেক সময় দেখতাম, মানে আমি অল্পতে শেষ করে, শরীরটা ভালো লাগছে না, আমি অল্প শেষ করে দিচ্ছি। ছোটবেলায় আব্বার সাথে যাইতাম বোটের সফরে দক্ষিণ অঞ্চলে। তা আব্বা থাকতেন পিছনে, বোটের পিছনে, আর আব্বার সাথে একাত্র শুইতাম। তা ওই বোটের নিচে পিছনে ওই ইট দিয়ে ঘর করা ছিল, মানে একটা এটা ঘর, এইটা ঘর, এরকম ঘর। তা কেউ ফল দিয়ে কমলা আনতো, কেউ পেঁপে আনতো, বা কেউ একটা অন্য কিছু আনতো, এগুলো বাগ বাগ করে থুইতে, এক জায়গায় থুইতো না, ওই বাগ বাগ করিয়া। তা এখন একদিন আমার আমার বয়সটা কম তো, তা হ্যাঁ দেও খাই, ওখানে দেও খাই, কোনো তালমাল নাই আমার, জানি আমি খাইতে আছি। এখন আব্বা একদিন ডাক দিয়ে বললে কি, এখন এই যে আজকে যদি খাইতে যে কিছু মনে চায়, তো এই এটা দেখাবে, এই ঘরটা, এইগুলো দেখাবে, অন্যগুলো দশ বছর, এগুলো সব সন্ধিয়ান যুক্ত কিন্তু।
কথা বুঝতে পারছেন? যেমন কিছু কিছু জিনিস আছে, কিছু চাকরি পাতা কিছু আছে যে সন্দেহযুক্ত, মিথ্যা কথা বলতে হয়, বিভিন্ন কথা, এগুলো খেয়াল করা। সব কিছু আমি বললাম না, একটু বলতেছি আমি। এই সন্ধিয়ান থেকে সন্ধিয়ান মাল যেটা হয়, যেমন মনে করেন নামাজ ঠিক পড়ে না, রোজা রাখে না, সুদ খায়, ঘুষ খায়, বিভিন্ন অবস্থা। এখন এগুলো তো সামনে আসতে দেখা যায় সমস্যা, এই ভিন্ন রাখা হবে, এটা এই জায়গায় রাখবো, এইভাবে হুজুর করতে হবে। তা শিখাইলো কি, বয়সটা আমার খুব কম সময়, আমার শিখাইলো সন্ধ্যে যদি কিছু খাওয়া যাবে না, হালাল যেটা তোমার জন্য এইটা, এইটা খাও। এখন আপনাদের জন্য হইবে কোনটা? এই এই হুজুরদের দেখাইছে এইটা হইবে না অন্য কিছু হবে? খেয়াল রাখবেন, মুরব্বী একজন দিয়ে অনেক কিছু করে শিখায়, একজন দিয়ে অনেক কিছু শিখায়। এই জন্য আপনারা সেইভাবে চলার চেষ্টা করবেন। সাবধান, তরিকতপন্থী সবসময় সন্ধিয়ানযুক্ত মাল থেকে বাঁচার চেষ্টা করবেন। যদি কিছু করতে চায়, মনে চায়, কোনো হারাম খানা ভক্ষণ যেন না হয়, সন্ধিয়ানযুক্ত খাওয়া যেন না হয়, সব দিক খেয়াল রাখা। কথা বোঝেন না বোঝেন না? অনেক সময় দেখতাম, আপনাকে দেখতাম ওই নামাজও পড়ে না, রোজাও রাখে না, ঘরে পর্দা ফুটে নাই কিছু, বিড়ি সিগারেট খায়, আর হুজুরের কাছে এখানে যাইতেই ব্যাপার। বয়স তো মানে যাইতে আমরা তো প্রশ্ন করতাম না, দেখতাম ওই ওই। তা এখন যাওয়ার সময় আমাদের মাসে মানুষ জাফর ছিল, তার এই জাফর আমি অমুক জায়গায় যাবো, কিছু ফল নিয়ে নাও, কিছু ফল একটা একটু নিয়ে নাও। গেলে পরে ওই বাসায় গেলে বাচ্চা কাচ্চা আছে দিয়ে দিও। সে সেইভাবেই করছে। হুজুর গেছেন, যাওয়ার পরে কিছু ফল টল দিচ্ছে। মনে করেন যে এখানে না খাই উপায় নেই, তখন একটা হয়তো আঙ্গুর বা একটা কিছু মুখে দিয়ে ওই লাড়াচাড়া করে দিয়ে হয়তো শেষ, ওই তার বিনিময়ে ওই কি ওই ফল। কথা বলছেন না বোঝেন নাই? ঠিক আপনার আত্মীয় স্বজন যে যেখানে আছে, যারাই সমস্যা, আপনি যদি কন যে ওই চাকরি করে, এর মধ্যে চাকরি করে, আর ইমাম সাহেব তো একজন এই সে মোতাল্লি এসে কাঠটা ফাঁসে, নামাজ নেই, কোনো কারবার নেই, ও হয়েছে মোতাল্লি। মোতাল্লি সব দাওয়াত দিচ্ছে ইমাম সাহেব, ইমাম সাহেব আপনার আজকে দাওয়াত, কিন্তু আর যদি না যায় ওই ইমাম সাহেব মোতাল্লি বাড়িতে চাকরি থাকবে? থাকবে না। তখন এই ইমাম সাহেবের এই ক্যাম্প করতে হবে। কারণ অনেক ইমাম কিন্তু আমার এখানে আছে, অনেক ইমাম আছে ইনশাআল্লাহ।
তাদেরকেও বুঝতে হবে জিনিসটা যে কোথায়, তাহলে আমার এই মোতালিও খুশি, আমিও বাঁচলাম। এই কাম হচ্ছে এইটা। ঠিক এইভাবে তাউরিয়ে করিয়ে ঘুরে ঘুরিয়ে নিজেকে বাঁচার চেষ্টা করতে হবে। কি বেজার নেই আমার লাগে এবার? কি বেজার হন? যা বলার বলে যাচ্ছি, মনে রাখবেন, কাজে লাগবে। যুগটা কিন্তু ভালো না, যুগটা কিন্তু ভালো নয়। মানুষের আমল কি বাড়ে না কমে? যত দিন যাচ্ছে আমলও কমে যাচ্ছে, ভালো আমল আসতেছে না। এই জন্য যারা আমল করার খেয়াল রাখে তাদের খুব সাবধানে, তাদের জন্য অগ্নিকুণ্ড। শেষ জমানায় ইমান রাখা এত কষ্টকর হবে, জ্বলন্ত কয়লা হাতের মুঠে রাখতে যেরকম কষ্ট, তার চেয়েও বেশি কষ্ট হবে ইমান রাখা। কি আসছে না আসে নাই? আসছে না আসে নাই? খুব সাবধান কিন্তু, এখানে আপোষ নেই। এই ইমানের ব্যাপারে কোনো আপোষ নেই। ইমান রাখতে যা লাগবে তাই করতে হবে। আমার আমলের ব্যাপার, আমার বাঁচার ব্যাপার, এখানে কোনো কোনো আমল কোনো ই নেই। নিজের বুঝে শুনে সেইভাবে চলবেন। আমার ইমান হারা যেন আমরা না হয়ে যাই, আমাদের আমল তো ঠিক থাকে, ইমান তো দুর্বল না হয়ে যায়, ইমান সবল হয়, সেই চেষ্টা করতে হবে। যা কথা তাই বুঝে আপনার কাজ করবেন, খাওয়া দাওয়া সেভাবে করবেন।